ইচ্ছা গেছে মুখ।
কড়া কড়া স্যুপ নি খাইতে আইতাছি, কড়া স্যুপ নিতে চাইতেছি।
ওটা তো আনতে পারলাম না। না ভাই, তোরা ছবি যদি জন্য দেখো।
এই যে দেখেন মুরাদ সিনহার ছবি তুলে দিচ্ছে পানিতে নেমে। আর এই যে একজন সাঁতার জানে না, এক সাইডে উঠে দাঁড়ায় আছে। এই যে দেখেন সিনহা এখন সিনহার ভাইয়াকে ছবি তুলে দিচ্ছে।
এইরকম ছবি কে তুলে দিতে পারে? ফটো বেস্ট, অনেক সুন্দর। চেঞ্জ চেঞ্জ না, আবার আবার আবার। ও ইস, কত সুন্দর কেন দিলে তুমি আমার সব উল্টা পাল্টা কেন দিলে?
সুমাইয়া কি সাঁতার জানো? দুই বোন সাঁতার কাটতেছে সুইমিং পুলে।
টিউবান টিউবান ভাইয়ার টিউবের মধ্যে যাবো আমরা। ওইটা আর ওই পাশে যাই, আবার বাইরে যাইস না। তুই জুতো নিয়ে জুতো তো
এই যে সিনহার সুমাইয়া দেখেন কত খুশি তারা কক্সবাজার এসে। দুই বোনে দেখেন ছাদের উপর উঠে কি এনজয় করতেছে। ওদের খুশি দেখে আমিও খুশি, কারণ ওদেরকে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা জায়গায় আনতে পেরেছি।
ভিডিও করি। হ্যাঁ মেলা দাও, ভিডিও করে দাও।
ওরা তো খুবই খুশি। আর এই যে দেখেন ছাদে সুইমিং পুল, ওরা সুইমিং পুলে গোসল করতে আসছে।
করে দাও।
হোটেলটা কিন্তু খুবই সুন্দর, ভিতরেও যেমন সুন্দর বাহির দিয়েও তেমন সুন্দর। আর ছাদে একটা সুইমিং পুল আছে।
করে করে
আর এই যে দেখেন এই ছাদ থেকে আর আমাদের ওই রুম থেকে একদম সমুদ্রের গর্জন শোনা যায়।
তুই নামতেছি আমার দিকে। এ ভিডিও করে
আর ছাদে থেকে তো আরো বেশি, ছাদ থেকে তো একদম বেশি শোনা যাচ্ছে।
দাও।
দেখেন আপনারা শুনতে পান কিনা।
না, আমি তুই ছেড়ে দাও, ছাড়ো। এবার কথা দেখেন আমি না না ভিডিও না।
সুমাইয়া কি সাঁতার জানো?
দুই বোন সাঁতার কাটতেছে সুইমিং পুলে।
টিউবান টিউবান ভাইয়া টিউবের মধ্যে যাবো আমরা। ওইটা আর ওই পাশে যা যাই, আবার বাইরে যাইস না। পারি না আনতে। এই আমার ছাড়ো তো ভাইয়া, ভাইয়া করবো বেয়াদব ধরো। আমি তো মুখ ভিজাবো না, মুখ ভিজালে কালো হয়ে যায়। ভিজা গেছে মুখ, ওটা তো আনতে পারলাম না।
কড়া কড়া স্যুপ নি খাইতে আইতাছি, কড়া স্যুপ নিতে চাইতাছি।
না ভাই, তোরা ছবি তুলি জন্য দেখো, একটা ছবি তুলবো তো।
আরে টিউব
এই যে এক এক সাইডে দাঁড়া, তুমি পাশে ওই পাশে
সিনহা, সুমাইয়ের এনে দাও, টিউব এনে দাও রে।
দাঁড়াও, দিতেছি। ছবি তুলো, আরে ছবি তুলো ভাইয়া, ছবি তুলো।
মুরাদ সিনহার ছবি তুলে দিচ্ছে পানিতে নেমে।
আমি লম্বা না,
আর এই যে একজন সাঁতার জানে না, এক সাইডে উঠে দাঁড়ায় আছে।
ও আমাকে দেখতে পাই না, আমাদের হুম তাও ভালো অনেক। এই আমাকে তুলে দেওয়ার পরে ওই দিকে কেমন দেখো।
এই দৃশ্যটা দেখতে আমার এত ভালো লাগতেছে, আর এই সাউন্ড, সমুদ্রের গর্জন, তো অনেক ভালো লাগতেছে আমার কাছে। দেখেন শুধু পানি আর পানি, কুল কিনারা নাই কোনো। এই ভিডিওটা করার জন্যই আমি এখানে আসছি মূলত। আমি এখানে গোসল করব না, কারণ আমি গোসল করব ওয়াশরুমে। তো ওই যে দেখেন তারা এখন পোজ নিয়ে, বিভিন্ন ধরনের পোজ নিয়ে ছবি তুলতেছে। এই সিনহা, পড়ে যাবা কিন্তু।
ভাইয়া ভিডিও করে দেখো, ভিডিও করে।
আর সমুদ্র দেখেন, আজকে ওরা সমুদ্রে যায় নাই গোসল করতে, ওরা কালকে গোসল করবে। আজকে সুইমিং পুলে করলো, কারণ অনেক রোদ ছিল, অনেক রোদের তাপমাত্রা এত বেশি ছিল, এই জন্য ওরা সমুদ্রে আজকে গোসল করতে যায় নাই। হঠাৎ করেই আকাশে মেঘ করছে আর এখন অন্ধকার হয়ে গেছে। তো ওরা আগামীকালকে গোসল করবে সমুদ্রে, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নিচ দিয়ে রাস্তা দেখেন, এখান দিয়ে গাড়ি যায়। আর এই হোটেলটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই হোটেলের উপরে যে swimming pool আছে, আর হোটেলের ভিতরের মানে বেড যাই বলেন সব কিছু এত সুন্দর, এত ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে।
আমার একটা ভিডিও করে দিল না গেল। ছবি তুললাম না।
ওয়াশরুম থেকে শুরু করে বেড, তারপরে তাদের রুমের যত ডেকোরেট করা সব কিছুই ভালো লাগছে। আর উপরে যে ছাদে swimming pool আছে, আর রাতে যে এখানে নিচে, মানে আমি যেখানে আছি দাঁড়ানো, এই নিচে এখানে বসে চা খাওয়ার ব্যবস্থা করা আছে। এই যে নিচে চেয়ার টেবিল দেওয়া আছে, এখানে বসেও চা কফি এগুলো খেতে পারবে। আর তাদের উপরে থেকে অর্ডার দিলেই খেতে পারবে।
আরে কোথায়?
দেখেন আমাকে চালাই খাইতেছে, ওদের জন্য আমি কোথাও দাঁড়াইতে পারি না। এখানে দাঁড়াইলে বলে ওখানে যাও, তোমাকে দেখা যায়, ছবি তুলতেছে। আবার আরেকটু সরে দাঁড়াইলে বলে যে ওখানে যাও। তো ওদের জ্বালায় এখন অতিষ্ঠ, আমি কোথাও একটু জায়গা পাই না দাঁড়ানোর জন্য। আর এত বাতাস, আর সমুদ্রে এত ঢেউ, বাতাসে এখন গর্জনের শব্দটা শোনা যায় না। এই যে দেখেন সিনহা এখন সিনহার ভাইয়াকে ছবি তুলে দিচ্ছে।
এইরকম ছবি কে তুলতে পারে? ফটো বেস্ট, অনেক সুন্দর। চেঞ্জ চেঞ্জ না, আবার আবার আবার। ও ইস, কত সুন্দর কেন এগুলো। তুমি আমার সব উল্টা পাল্টা খেলেছি। তারপরে।
হয় নাই ছবি তোলা সিনহা? এই যে আরো অনেক লোকজন আসছে সুইমিং পুলে গোসল করতে। সিনহা দেখেন ওই লোকগুলোকে আসতে দেখে টিউবটা নিয়ে নিল। এতক্ষণ কিন্তু টিউবটা দূরেই ছিল, তো ওই লোকগুলোকে আসতে দেখে সাথে সাথে টিউবটা নিয়ে নিল। আর ওই লোকগুলো কিন্তু দেখে হাসতেছিল যে ওনাদের দেখেই সিনহা টিউবটা নিয়ে নিছে। এদের যে কতক্ষণ লাগবে গোসল করতে, বিকেলে যে ঘুরতে যাব, তো মনে হয় না এই গোসল শেষ হবে আজকে, আর আমরা ঘুরতে যেতে পারবো। এই তাড়াতাড়ি ওঠো, ঘুরতে যাবা না? তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।